চরমোনাই, কে হেফাজত, কে জমিয়ত, কে খেলাফত, কে শর্ষিনা, কে মোকামিয়া, কে হদুয়া, কে পাঙ্গাসিয়া, কে জামাত ইসলাম, কে অমুক, কে তমুক, দেখার সময় নেই। এখন ঐক্য হওয়ার সময়, হাতে হাত রাখার সময়, বুকে বুক মিলানোর সময়, কাঁধে কাঁধ রাখার সময়। ইসলাম রক্ষার জন্য দল মত ছেড়ে দিয়ে ঐক্যের প্রাচীর গড়ে তুলব। হাত তুলে বলো একমত কারা কারা? পারেন নাই তো আপনারা? মুসলমানেরা বলবো, বাদ দেন এখন টুপির দিকে তাকায় ওয়াজ শোনা বাদ দেন। জীবনে বহুত শুনছেন, আমি তো বহুত খেয়াল করেছি, পাঁচকুলকিওয়ালা টুপিওয়ালা যদি বেশি হয় শ্রোতা, তাহলে গোল টুপি বক্তার ওয়াজ ভালো লাগে না। আসতে কন কেন? আসতে বলেন কেন? শ্রোতা যদি গোল টুপিওয়ালা বেশি হয় তাহলে পাঁচকুলকিওয়ালা হুজুরের ওয়াজ ভালো লাগে না। যদি শ্রোতা গোল টুপি আর পাঁচকুলকিওয়ালা বেশি হয় তাহলে জালি টুপি হুজুরের ওয়াজ ভালো লাগে না। এসব বাদ দেন এখন মিয়া, বহুত করেছেন জীবনে দলাদলি আর ফিডাফিডি আর বাড়াবাড়ি। মুসলমানদের এই দলাদলির সময় নেই, এখন টুপির দিকে তাকিয়ে থাকার সময় আমাদের নেই। কে কোন কোন ফতুয়া দিয়া কি দ্বন্দ্ব করলো এগুলো দেখার সময় নেই। এখন হাতে হাত মিলিয়ে চলার সময়, বুকে বুক মিলিয়ে চলার সময়, কাঁধে কাঁধ মিলিয়ে চলার সময়, দেশে ইসলাম প্রতিষ্ঠা করার সময়। আ মুসলমান তোমাদেরকে বলি, ওলামায়ে কেরাম যদি এক হয়ে তোমাদেরকে আরেকটা বার ডাক দেয়, রক্ত দিতে হবে, রক্ত দিতে তৈয়ার আছো তো? যদি জীবনটাও দিতে হয় তৈয়ার আছো কারা কারা? তৈয়ার আছো কারা কারা? হাত উঁচা করে আমার আল্লাহরে দেখা।
তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! আজকের মাহফিল সফল হোক, সফল হোক। নারায়ে তাকবীর! আল্লাহু আকবার!
সাবধান, ভুলে যায় না ইতিহাস। নতুন নতুন ইস্যুর পিছনে পড়েন না, এক ইস্যু নিয়ে থাকেন, কোন ইস্যু টিস্যু আর বুঝি না, এক উৎস নিয়ে থাকতে চাই। এদেশে ইসলাম কায়েম করতে হবে, আর কিছু থাক আর না থাক এদেশে ইসলাম থাকবে। দলের ইস্যু বাদ দেন, কোন হুজুর কি বলেছে এগুলো বাদ দেন, কার দলাদলি কি বাদ দেন মিয়া। আপনার আমার আল্লাহ একজন, নবীও একজন, কোরআন একটা, কাবা একটা, কোন দল বুঝি না। হাজারো দল থাকবে, কিন্তু দেশ রক্ষার প্রশ্ন যখন আসবে, ইসলাম রক্ষার প্রশ্ন যখন আসবে, সব দল বাদ দিয়ে তখন আমরা এক দল। আমাদের আল্লাহ কয়জন? জোরে কন, জোরে জোরে। আঙ্গুল উঁচা করে নাই কারা কারা দেখেন তো, আঙ্গুল উঁচা করে চিল্লে এখন আল্লাহ কয়জন? নবী কয়জন? কোরআন কয়টা? কাবা কয়টা? এই জোরে কও, কাবা কয়টা? যুবক তুমি বাঙালি হও কিংবা ইন্ডিয়ান, কিংবা জার্মানি জাপানি কিংবা চাইনিজ রাশিয়ান, কষ্ট হয় ছেড়ে দিলে ভালো হয়। কতক্ষণ আছেন? ও সারা রাত আমনেরা থাকে।